আমি জেলখানা ছিলাম যখন আমার মা এখানে ছিল, টিনের ঘর, চতুর্দিকে অত্যাচার, বৃদ্ধ মানুষ খারাপই করে খাইতে হইব, শরীর বিক্রি করে খাইতে হইব, নাহলে ভিক্ষা করে খাইতে হইব, নাহলে গ্রামে কেউ খাইতে দিব না।
হ্যাঁ।
আপনি যে আমার রেকর্ড করতেছেন, এটা আপনি যদি ভাইরাল করেন সেটা হলো আপনার ধর্ম, কারণ এটা নিয়ে আপনি একটা বিবাদ করবেন।
হ্যাঁ।
তখন এই ইন্দুবালা গান লেখা হয় আমার জেলখানা, কাশিমপুর কোনাবাড়ি।
মানুষের জীবনের সাথে জড়িয়ে আছে দুঃখ, কষ্ট, বেদনা। ঠিক তেমনি এই ব্যক্তিটি, ইন্দুবালা গানের সেই লেখক এই ব্যক্তিটি, এই ব্যক্তির কপালে জুটে আছে অদম্য কষ্ট, যন্ত্রণা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
আমি জেলখানা ছিলাম যখন আমার মা এখানে ছিল, টিনের ঘর, চতুর্দিকে অত্যাচার, বৃদ্ধ মানুষ খারাপই করে খাইতে হইব, শরীর বিক্রি করে খাইতে হইব, নাহলে ভিক্ষা করে খাইতে হইব, নাহলে গ্রামে কেউ খাইতে দিব না।
হ্যাঁ।
তখন মা আমার যখন দেখতে গেল, তা আমি বললাম যে একজন নাম 10টা নামে একজন একটা লোকরে দিয়ে লেখা দাও, বাদ বাকি আমি এখানে লিখতেছি।
হ্যাঁ।
কীভাবে জেলখানে আসতে হয় আনতে হয় আমি দেখতেছি, আর কীভাবে খাইতে না পারো। তা 10টা নাম 10 টাকা দিয়ে একজন 10টা নাম লেখা দিল, ওই লোকের 10 টাকা না দিলে ওই লোকের ক্ষতি হবে। দিল। পরে আমি আশেপাশের চতুর্থ এই বাড়িওয়ালা, এই চারতলা ওয়াজ অব্দি, ওই যে লেহাজ অব্দি, এদিকে বহুত বহুত লোক, কারা কারা এই শত্রু, হয়তো তোমার বেলায় আমার দিয়ে পার হইতে পারবো, আমি কারো দিয়ে পার হইতে পারবো না। আমি আমার পার হইতে হইলে আমার নিজেরটা নিজে করে পার হইতে হবে। তখন এই ইন্দুবালা গান লেখা হয় আমার জেলখানা, কাশিমপুর কোনাবাড়ি।
কাশিমপুর কোনাবাড়ি থেকেই আপনার ইন্দুবালা গানটা লেখা হয়।
হ্যাঁ, ইন্দুবালা সত্যিকারের কথা।
সত্যিকারের কথা। ইন্দুবালা যদি আমি যদি এই যে কথার কথা বুঝেন, ইন্দুবালা গানটা যদি আপনি লেখছেন, আপনি এটার ইয়ার মানে এই যে লেখক, এইটার যদি মানে সত্যতা কতটুকু আপনি বলতে পারবেন?
তখন এই ইন্দুবালা গান লেখে সত্য
মানে সত্যতা কতটুকু এই যে ইন্দুবালা যে গানটা বলতেছেন আপনার লেখা, এই গানটা প্রচার করলো, আপনি মামলা মোকদ্দমা করেন নাই যে এই গানটা তো আমার, আপনি কেন এই গানটা ইয়ে করতেছেন?
এখন
আপনি কত সালে লেখছেন এবং কত সালে এই গানটা ইয়ে পায়, মুক্তি পায়?
এটা
এটা তো একটা ভাইরাল গান।
হয়েছিল 17 2000, আমি বেরোয়েছিল 2009 সালে, 2009 সালের শেষে, 2009 সালের শেষে, 2009-এর শুরুতে মনে হয় গানটা লেখা।
হুম। শুরুতেই।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি আপনাকে। আপনি এই যে কুড়াইতেছেন, মানুষের কামলা দিতেছেন, এই যে এত সুন্দর গান লেখন, আপনার কণ্ঠ এত সুন্দর কণ্ঠ, আপনার সবকিছুই, আপনি কয়টা গান লেখছেন বললেন?
আমার কম হলে বাজারে আপনি গীতিকার ইমন শাহ, ইমন শাহরে যদি ধরেন, তা আমার লেখা কয়টা গান আছে?
হ্যাঁ। ইমন শাহ কি গানগুলো আপনার কাছ থেকে নিছে?
এটাই আমি যদি আমি আপনার কি বললাম যে আপনি যে আমার রেকর্ড করতেছেন, এটা আপনি আপনি যদি ভাইরাল করেন সেটা হলো আপনার ধর্ম, কারণ এটা নিয়ে আপনি একটা বিবাদ করবেন, এটা নিয়ে আপনি বিবাদ সৃষ্টি করবেন।
হ্যাঁ। অবশ্যই বিবাদ করবো, কারণ আপনি অরিজিনালি মালিক যদি হয়ে থাকেন তাহলে আপনি কেন এটা থেকে পিছনে আপনি কেন বোতল করাইতেছেন আজকে, কেন এনে কাজ করতেছেন?
বিবাদ থিওরি আমার, মেধা আমার, আমার কলমের আমার হাতের লেখা ভালো না, আমি দুই ক্লাসের ছাত্র।
হ্যাঁ
এখন আমি আমার বুদ্ধিতে আমি বলে দিতেছি হাদিস শরীফ দেখা, যেন আপনার আঙ্গুলে আপনার হাত দিয়ে আপনার কলমে আপনি লেখেন, আপনারই দাবিদার হইবেন।
হ্যাঁ,
আমি যেদিন দাবিদার হমু সেদিনকে আপনি আমার জুতার বাড়ি মারবেন। আমি যতই বোতল টুকাইতে টুকাইতে ডাস্টবিনে নামি, তারপরও আপনি আমার একটা জুতার বাড়ি মারানোর চেষ্টা করবেন। অতএব এটা ভাইরাল করে লাভ নেই। আর আপনি যদি ভাইরালই করতে চান তো এই যে গীতিকার ইমান সারা আমার কাছে নিয়ে আসেন, দেখেন আমার কয়টা গান তার কাছে আছে। এই ভাইরাল করে বিপদ লাগেন না। আপনি সম্মানী লোক, ভদ্রলোক, বা আপনি একজন ভার্সিটির ছাত্র হইতে পারেন, এই জন্য বললাম। আমি আপনার সাথে মোবাইলে কথা বলতেছি, সুন্দর কথা, এগুলো জ্ঞানজাম লাগায় কোনো লাভ নেই। আমি জেলখানা যদি চার দেওয়ালে বন্দি, তখনই আমি বলছি না, আমি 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 আমার মুখ দিয়ে সাজায় দিতে আসছি হাদিস শরীফ থেকে, আপনার কলমে আপনি লিখে নেন। আমি একসময় দাবিদার হইলেও আপনি এটা আমার এই করতে দাবিদার দিবেন না। তা আমি যেন আপনার এগুলা হ্যাঁ চুক্তিপত্র, তাল ছবি আমার তাল ছবিতে অনিল কাপুরের তাল গান আমার, তারপরে আসছিল আপনার আরও আছে দাইয়া দেয়া, তারপরে রাত ছবিতে গান আছে।
এটা এটা চুক্তিপত্র করে নিয়েছিলেন।
আপনি কি বলেন, আমি তো মূর্খ। এই
একটা গানের কোনো একটা অংশ আপনি যেটা সবচেয়ে প্রিয় গান, এই গানটার প্রথম একটা কয়েকটা অংশ কন্ত দেখি।
দেখেন কর্ম কইরা এত কিছু মনে থাকে না। তারপরে আমি আপনারে বলি, এখানে আমি গান কিভাবে ধরে দিতে পারবো? আমার গান বাউল গান আছে, বাউল গান আছে, দেহতত্ত্ব গান আছে, আমি আমার গান কোথায় ধরতে পারবো? আমার গানে কখনো না কোথাও না কোথাও উল্টা বিধানের কথা আছে। যেইটা হয়েছিল মানুষ, ওইখানে লেখা থাকবো মামুন মা মাসুম, এ ধরনের উল্টা বিধানের কিছু না কিছু কথা আছে। কথা ছাড়া আমার গানের আমি কোনোটা ধরতে কেউই করতে পারবে না, নিতে পারবে না। তাই এই জন্যই বললাম
আমি একটা গান তো আপনার যেটা সুন্দর সবচেয়ে ভালো লাগে যে গানটা, এই গানটা আপনি একটু একটা লাইন গান তো।
আমার আর একটা লাইন কি, ইন্দুবালাই আমার সবচেয়ে প্রিয়। ইন্দুবালা, এখন ইন্দুবালা আমারে প্রশ্ন করছে রহমান, তুই যে ইন্দুবালা পছন্দ করস, ইন্দুবালা কে? ইন্দুবালা কি? আমি বললাম ইন্দুবালা তো আপনার বাপ দাদা, আপনার বাপের নাম হয়েছে ইন্দুবালা ইব্রাহিম খলিলুল্লাহ নবী। আপনার বাপ হয়েছিল ইব্রাহিম খলিলুল্লাহ নবী। ইন্দুবালা যদি ইন্দুর, হাদিস শরীফ খুলে দেখেন, ইন্দুর যদি হয় এক আল্লাহ, কুকুর যদি হয় আল্লাহ, তা আপনার পিতা ইব্রাহিম নবী সে কুত্তাও সাজে, সে ইন্দুরও সাজে, সে এই সাপও হয়। তাই ইন্দুর কুত্তা সব তার প্রিয়, এই প্রিয় না। তাই ইবনে বাবা নারীও হাজে, তা হাজালে আমার লগে বিয়া দিয়ে দিন, আর কি করবে? এই এর চেয়ে বেশি কিছু না। আন ইন্দুবালা, ইন্দুবালাই তো দুনিয়া।